লক্ষাধিক টাকা সহ গ্রেপ্তার দেওর বৌদি, জালনোট চক্রের হদিশ শামশেরগঞ্জে। মঙ্গলবার রাতে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ডাকবাংলা তারাপুর সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় শামশেরগঞ্জ থানার পুলিশ। অভিযানে এক মহিলা সহ তিন ব্যক্তিকে আটক করে তাদের কাছ থেকে লক্ষাধিক টাকার জাল নোট উদ্ধার করে পুলিশ। ধৃতদের দুজনের দেওর বৌদি সম্পর্ক রয়েছে ও এক অন্যজন এই চক্রের মূল কাণ্ডারি বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। বুধবার ধৃতদের আদালতে পেশ করে জাল নোট পাচার চক্রের উৎস সন্ধানে তদন্তে নেমেছে শামশেরগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে মুর্শিদাবাদের ডাকবাংলা তারাপুর সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে অভিযান চালায় সামশেরগঞ্জ থানার পুলিশ। অভিযানে মালদা জেলার বৈষ্ণবনগর থানার পার বৈদ্যনাথপুর গ্রামের বাসিন্দা মারিয়াম বিবি এবং বেলাল হোসেন সম্পর্কে দেওর বৌদি ও বেলাল শেখকে আটক করে পুলিশ। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে ছয় লক্ষ টাকার জাল নোট উদ্ধার হতে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার সামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানান জঙ্গিপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌম্যজিৎ বড়ুয়া। সঙ্গে উপস্থিত ছিলেন ফরাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন ও ফরাক্কা থানার আইসি সুব্রত ঘোষ। ধৃতদের ইতিমধ্যেই সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে পেশ করে পুলিশ। এই জাল নোট পাচার চক্রের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে, তারা কার কাছে এই জাল নোট হাত বদল করত, সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
আহ, গতকাল আমরা শামশেরগঞ্জ থানার তরফ থেকে একখানা সোর্স মারফত খবর আসে যে আহ, একজন ভদ্রমহিলা আর আহ, দুজন আহ, মালদার বৈষ্ণবনগর থেকে কিছু আহ, মানে জিনিসপত্র এনে এখানে, মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিশিয়াস মুভমেন্ট আছে। আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে, অফিসার ফোর্স, সকলে মিলে আহ, তারাপুর হসপিটালের নিকটে ওই হোলি হার্ট নার্সিংহোম আছে, ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে। ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয়, আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে, তাদের এক্সক্লুসিভ পজেশন থেকে ছ লাখ টাকা মতন, যেটা suspected to be fake Indian currency note বা এফআইসিএন, এরকম টাকা উদ্ধার করে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।